হ্যাঁ, বলেন, আজকের প্রোগ্রাম নিয়ে কী বলবেন?
আজকের যে ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার যে অর্গানাইজেশন, এনাদের আহ্বানে এসেছি, খুব ভালো লাগলো যে বিশেষত মানুষের অধিকার নিয়ে লড়াই এবং মানুষের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো বিভিন্ন জায়গায় মানুষের কাছে পৌঁছে দিয়ে যদি সেই সমস্ত তাদের অধিকার পাইয়ে দেওয়ার লড়াই যদি এগিয়ে যাওয়া যায়, তাহলে সেটা খুব ভালো সাধুবাদ। এবং এই এরকম ভালো কাজের চিন্তাভাবনা নিয়ে নিষ্ঠাবান কর্মীর বড় অভাব রয়েছে, তার মধ্য দিয়েই এই হিউম্যান রাইটস এরা যে মানুষের মৌলিক অধিকার নিয়ে যে লড়াইয়ের পদক্ষেপ নিয়েছে, যে ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, এটা অত্যন্ত সাধুবাদযোগ্য আমি মনে করি। এবং আমি এনাদের কাছে প্রত্যাশা রাখবো, এনাদের প্রত্যেক সৈনিক আন্তরিকতার সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে কাজ করুক, এগিয়ে যাক এবং আমরা সবসময় পাশে আছি, পাশে থাকব। আমাদের লড়াই মানুষের কল্যাণের জন্য, মানুষের সেবার জন্য, তা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লড়াই এগিয়ে যাক, এটা কামনা রাখবো। এবং আগামী দিনে আরও সুন্দরভাবে সর্বত্র পৌঁছে যাক এদের এনাদের এই সংগঠনের কার্যক্রম, এটা আমি আশা রাখবো। Abu Afjal Jinna, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।